মানুষ দিন দিন এতটা ভয়ঙ্কর হয়ে উঠছে যে পশুর থেকেও তারা বেশি ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। যেখানে শহরের বুকে একটা মর্মান্তিক ঘটনা নিয়ে সরব দেশ বিদেশের সমস্ত মানুষজন সুর তুলেছে প্রতিবাদের, সেখানে ঘটে গেল আবার একটা মর্মান্তিক ঘটনা। ঝাড়গ্রামে একটা অন্তঃসত্ত্বা হাতিকে খুন করা হয়। ছ ফুটের জ্বলন্ত লোহার শলাকা হাতির পিঠে বিঁধে দেওয়া হয়, যার ফলে হাতিটির মেরুদণ্ড ক্ষতবিক্ষত হয়ে যায়। হাতিটি চলার ক্ষমতা হারিয়ে ফেলে, যন্ত্রণায় ছটফট করতে থাকে। শেষে হাতিটির মৃত্যু হয়। বৃহস্পতিবার ভোরে ঝাড়গ্রামের ধরমপুর এলাকা থেকে পাঁচটা বুনো হাতির একটি দল বিদ্যাসাগর পল্লীতে ঢুকে পড়ে এবং সেখানে এক স্থানীয় বাসিন্দাকে সুরে পেঁচিয়ে আচার মারে। খবর সূত্রে জানা যায় যে স্থানীয় এই ব্যক্তিটি মারা যান। স্থানীয় স্থানীয়রা একজোট হয়ে হাতিটিকে তাড়া করতে থাকে। হাতিটি প্রাণের ভয়ে ধরমপুরের জঙ্গলে পালিয়ে যায়। বাকি হাতিগুলি ঝাড়গ্রাম জেলার শাসকের কার্যালয়ের পাঁচিল টপকে জঙ্গলে প্রবেশ করে। সেখানে ওই জঙ্গলের ভিতরেই পরিত্যক্ত একটা বাড়ির ছাদ থেকে জ্বলন্ত লোহার শলাকা ছুঁড়ে দেয়া হয় হাতিটির পিঠে গিয়ে বেঁধে। হাতিটি পাঁচ মিনিট ছটকাছটকি করে সেই শলাকাটি বের করতে সক্ষম হলেও তার মেরুদণ্ড ক্ষতবিক্ষত হয়ে যায়। এরপর হাতিটিকে জুলজিক্যাল পার্কে নিয়ে এলে হাতিটির মৃত্যু হয়। সত্যি খুব নিষ্ঠুর ঘটনাটি। একটা অন্তঃসত্ত্বা হাতি যে কিনা মানুষেরই ব্যবহারে শেষ হয়ে গেল। প্রকৃতি হয়তো এই ঘটনার জন্য আমাদেরকে ক্ষমা করবে না। এর জন্য ক্ষুব্ধ হয়েছেন অনেক পশুপ্রেমীরা এবং স্থানীয়রা, কারণ একটা পশুকে এইভাবে এতটা নির্মমভাবে হত্যা করা কখনোই উচিত নয়। দিন দিন পশু, অনেক পশু আগে বিলুপ্ত হয়ে গেছে, এখন অনেক পশু বিলুপ্ত হতে চলেছে, কিন্তু প্রাকৃতিক ভারসাম্যকে এইভাবে নষ্ট করাও ঠিক নয়। এই অন্তঃসত্ত্বা হাতিটার হয়তো কোনো দোষ ছিল না, কোনো দোষ ছিল না, কিন্তু তাকে তো মরতে হলোই। তার গর্ভে যে সন্তানটা তার ছিল, সেও পৃথিবী দেখার আগে পৃথিবী থেকে। ঘটনাটা সত্যিই অনেক মর্মান্তিক। মানুষ কিভাবে পারলো এইরকম ঘটনা ঘটাতে? মানুষ দিন দিন সত্যি পাশবিক হয়ে যাচ্ছে। এই ঘটনা প্রকৃতিও আমাদেরকে ক্ষমা করবে না। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, subscribe করে দিও।